আক্তারের উপর ডিম নিক্ষেপ নিয়ে সারা বাংলাদেশ তোলপার কিন্তু জামাত ইসলামের যে নেতা তাহের ভাই তিনি আমাদের কুমিল্লার মানুষই তো তিনিও কিন্তু সফর সঙ্গে ছিলেন ওনার খুবই মজার একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি আক্তারের উপর ডিম মারাকে আসলে তিনি কিভাবে দেখছেন আসুন দেখি শুনে আমি খুব বিব্রত বোধ করি না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকে হয়ে যাচ্ছিল যখন এই

জামাতের মধ্যে একটা জিনিস একটু তো আসেই ডিফারেন্ট আক্তার ভাইয়ের পুরোটা ভিডিও আপনি মনোযোগ দিয়ে যদি শুনে থাকেন তিনি একটা কথা বলছেন যে এই সংস্কৃতি আগে থেকে চালু করে রাখছি মানে বিগত সরকারগুলোর সময় তো এই সংস্কৃতি চালু আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা বা অন্যরা যখন বিদেশে আসতেন আমি সর্বশেষ যে এই সময়টা আমরা সোশ্যাল মিডিয়া দেখি তো তখন কিন্তু এরকম জায়গায় জায়গায় প্রতিবাদ হইতো বা ডিম ছোড়া সাহস কেউ করে নাই কিন্তু স্লোগান হইত এবং কি ফেসিস সৈরাচার বিভিন্ন ধরনের বিএনপি এবং জামাতের নেতা কর্মীরা যৌথভাবে এই কাজগুলা করতেন শুধুমাত্র এটা না যে আমি গতকালকে ইমানুয়েল ম্যাক্রোর কথা বলছিলাম ফ্রান্সের প্রেসিডেন্ট কৃষকের হাতে থাপ্পড়ও খাইছে ডিম তো একটা কমন জিনিস বিদেশি কালচারের ডিমটা খুবই কমন জিনিস কিন্তু আমি এখানে কিছু উচিত কথা না বললেই না তো ডিম ছোড়ার ঘটনা যেটা বিদেশে ঘটছে বাংলাদেশে কি ঘটে নাই আপনি দেখেন এই সরকারের আমলেই অনেকে আমলে যারা মানে অপরাধী আছেন তো তারা তো অপরাধী তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে কিন্তু আদালত চত্বরের মধ্যেই তাদের উপরে কি ডিম নিক্ষেপ করা হয় নাই তো তখন কি আমাদের মধ্যে ডিমের ফিলিংসটা কাজ করছিল করে নাই কেন আমরা মনে করছি আওয়ামী লীগ অপরাধী এখন আমরা কারা যারা এনসিপিকে মনে করি যে সঠিক দল অথবা আমরা যারা মনে করি আমরা বিএনপি সঠিক দল আমরা যারা মনে করি জামাত সঠিক দল কিন্তু এখন যখন এনসিপি আক্তারের গায়ে ডিম পড়ছে তাহের ভাই যেটা বলছিল এটা কিন্তু খুব সিম্পল এটা বিদেশে একটা সিস্টেম যে প্রতিবাদের বাসা হচ্ছে ডিম ছোড়ার বাংলাদেশে এটা আমরা খুব হিউজ আকারে করি কখন ক্ষমতাসীন কোন ব্যক্তির গায়ে ডিম মারার হ্যাডম এই বাংলাদেশে নাই কিন্তু বিদেশে আছে বিদেশে তারা যখন প্রতিবাদ করে ক্ষমতায় থাকা ব্যক্তির বিরুদ্ধে তারা ডিম ছোড়ে টমেটো ছোড়ে এতে শারীরিক বড়ভাবে কোনো লাঞ্ছনার বা ক্ষতির কোনো কারণ হয় না কিন্তু বাংলাদেশে হয় কি যখন কেউ ক্ষমতায় না থাকে এখন আমেরিকাতে যাওয়ার পরে এনসিপির এই নেতারা যেহেতু পাইছে সুতরাং ওইখানে আওয়ামী তাদের প্রভাব দেখাইছে যেটা বাংলাদেশে আমাদের কোর্ট কাচারির মধ্যে জামাত ইসলাম বিএনপি বা বিভিন্ন জায়গায় যারা আছে তারা গিয়ে ডিমডাম মাইরা আমরা বাংলাদেশে আমাদের হ্যাডম দেখাচ্ছি আবার ধরেন গতকালকের পরে যেখানে আওয়ামী লীগ পাবে সেখানে মারবে কেন মানে দেশটার মধ্যে এই যে আওয়ামী লীগের কোন অপরাধী হলে আপনাদেরকে আইনের হাতে তুলে দিতে পারেন কিন্তু যখন নেতৃস্থানীয় জায়গা থেকে এটা আসে যেখানে আওয়ামী লীগ পাবে সেখানে মাইর তাহলে আসলে বাংলাদেশের অবস্থানটা কি হবে তো একই বক্তব্য আজ থেকে দশ বছর পরে বিশ বছর পরে সময় এক থাকবে না আওয়ামী লীগ সতেরো বছর কল্পনা করে নাই যে এদের এরকম চরম করুণ পরিণতি হবে আজকে তাদের হয়েছে অ্যান্ড দে আর রিয়েলাইজিং এটা তাই না তো একই দিন কি মানে অন্যদের জন্য ছিল না আজকে আপনি যখন ক্ষমতার কাছাকাছি আসছেন আপনি ভাবতেছেন আওয়ামী লীগ করলেই করতে হবে কেন ভাই যদি সে অপরাধী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন লিগেলিটি একজন মানুষ দেশে দল করছে আপনি তারে যেয়া দেখলে মার দিবেন এটাও তো আরেকটা কি ভাষা এটা ফেসিস্টের ভাষা আমার কাছে এটাই মনে হয় দেখেন আমরা নিরপেক্ষ কথাগুলো বলতে হবে আমরা আওয়ামী লীগ সরকার আমলে খুবই ক্ষতিগ্রস্ত ছিলাম কেন সরকারের অন্যায় নিয়ে কথা বলতাম তা আওয়ামী লীগ তৎকালীন প্রেক্ষাপটে মনে করতো আমি নয় দেশে নাই কেন তখন তারা মনে না এই লোকটা তো এরা বিদেশে বসে আমাদের বিরুদ্ধে কথা বলে কিন্তু আমরা যে লিগেলটার পক্ষে বলি মজলুমের পক্ষ বলি এটা আসলে আহ অনেকেই বোঝে না আজকের দিনে আবার আমাদের এই কথাবার্তা আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আপনি খুশি হচ্ছেন কিন্তু ভাই আওয়ামী লীগ ক্ষমতা থাকবে আমরা দেশে যেতে পারি নাই আপনার বুঝতে হবে আমি আপনার পক্ষে কথা বলতেছি আমি বলতেছি যে এই যে ট্রেন্ড বা কালচার যে যারাই ক্ষমতার কাছে যায় এদের ভাষা সোর টোটালি বদলাই যায় অন্যায় তো অন্যায় এই ডিম নিউ ইয়র্কে মারল অন্যায় আদালত চত্বরে পুলিশের হেফাজতে থাকা বিচারাধীন একজন মানুষের গায়ে যখন আপনি ডিম মারতেছেন ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন পারেন নাই তাহলে ডিম তো ডিমই এটা নিউ ইয়র্কে পড়ুক আর বাংলাদেশে পড়ুক এই কথাগুলা আপনাকে বলতে হবে আমরা মজদুমের পক্ষে কথা বলি যারা অন্যায়কারী তাদের শাস্তি আমি অবশ্যই চাই কিন্তু দল করার কারণে একজন মানুষ এখন আপনার একটা ঘোষণা দিয়ে দিবেন বা ওই যে এনসিপি করার কারণে এখন এনসিপির সবাইকে আসলে মানে কি বলা যে নেগেটিভ লাইনের ক্যারেক্টার না এখানে অনেক ভালো মানুষ আছে কম বেশি আছে তো আপনি তাদেরকে তো একটু গায়ে হাত তুলবেন অবশ্যই না আপনি ওইখানে যা করবেন এটা ইফেক্ট এইখানে পড়বে এইখানে যা করবেন এটা ইফেক্ট দেশের বাহিরে পড়বে আজকে মিজানের বাড়িতে গেছেন ডিম ছুঁড়ে আসছেন তো কালকে আবার আপনার বাড়িতে ডিম ছোড়া হবে ক্ষমতার পালা বদলে এটাই তো বাংলাদেশ বাট এগুলো থেকে তো বের হওয়া দরকার ডিম ছোড়া বিদেশের বাড়িতে এটা একটা সিম্পল ইস্যু মিজান রে যে গ্রেপ্তার করছে না তো গ্রেপ্তার করে দুই ঘন্টা পরে ছেড়ে দিছে কারণ এটা বাংলাদেশ না যে ক্ষমতাসীন কেউ টাচ করছে তার তেরো হাজার মামলা দিয়ে ভৈরা দাও তারা নিয়ে রিমান্ডের চামড়া তুইলা ফেলো এটা বাংলাদেশে হয় যখন যে ক্ষমতা প্রশাসন তার ডাকে কিন্তু বিদেশে এগুলো নাই আপনি যত বড় অন্যায় করেন আপনার মুসলাকা দিয়া নির্দিষ্ট একটা ইয়া দিয়ে আপনার সিস্টেম আটকে রাখবে কিন্তু আপনার ওই রিমান্ড টিমান্ড আওলা ঝাওলা এইরকম সিস্টেম নাই মিজান বের হয়ে আসে মুক্ত হাওয়া খাচ্ছে আমরা এই কালচার থেকে বের হওয়া উচিত নতুন সবার জন্য ক্ষতিকর আজকে আপনি কালকে আমি এটাই বাস্তবতা ভালো থাকুন